দুই বছর নবীজির বয়স, আল্লাহ পাক বলে যে চুপ করে থাকেন। তিন বছর নবীর বয়স, আল্লাহ বলে যে চুপ করে থাকেন। বারো বছর বয়স নবীজির, আল্লাহ পাক বলে চুপ করে থাকেন। পনেরো বছরের নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ পাক বলে চুপ করে থাকেন। বিশ বছরের নবী পৌঁছাই গেলেন, আল্লাহ পাক বলেন চুপ করে থাকেন। পঁচিশ বছরের নবী চলে গেলেন। নবী বলে আল্লাহ এবার তো একটু বলি। রব বলে যে না না, এখন বলার দরকার নাই, চুপ করে থাকেন, চুপ করে থাকেন। এদিকে দিলা তেষট্টি, তোর মধ্যে চলে গেল বিশ, আর আছে মাত্র অল্প। এদিকে চলে গেল পঁচিশ, আরও আছে অল্প। এবারে নবী রহমাতুল্লিল আলামিনের বয়স মোবারক তিরিশের কোটায় পৌঁছাই গেল। নবী বলে আল্লাহ এবার তো একটু শুরু করি। রব বলে যে না না, চুপ করে থাকেন, সময় হোক আমি বলবো। নবী রহমতুল্লাহ আলামিন বলে তিরিশটা বছর শেষ হয়ে গেল, আর বাকি আছে তো মাত্র মাত্র তেত্রিশ বছর। এই তেত্রিশ বছরে অল ইন সমস্ত পৃথিবী, সমস্ত বিশ্বকে how can possible, how can possible, আমাদের বিবেক সেটাই প্রশ্ন করে। এবার নবীজির বয়স মোবারক উনচল্লিশ বছরে পদার্পণ করলো। নবী বলে আল্লাহ এবার তো একটু বলি। রব বলে যে না, এখনো বলার দরকার নেই। এবার যখন নবী রহমতুল্লিল আলামিনের বয়স মোবারক, দুনিয়ার বয়স মোবারক চল্লিশের কোঠায় পৌঁছাই গেল, এবার নবী রহমতুল্লিল আলামিনকে রব্বে করিম আদেশ দিলেন, হাবিব এবার প্রচার শুরু করেন, এবার বলা শুরু করেন, এবার ডাক দেওয়া শুরু করেন। এবার তেষট্টি থেকে চল্লিশ যখন চলে গেল, বাকি আছে তেইশ বছর। আল্লাহর হুকুম আসার সাথে সাথে নবী এটা চিন্তা করেন নাই কত বছর বাকি আছে, সেটা চিন্তা করেন নাই। হুকুম যেমন কাজও তেমন। নবীর হুকুম, আল্লাহর হুকুম আসার সাথে সাথে আপনকে পরকে বিবেচনা না করে এবার নবী রহমাতুল্লিল আলামিন রাস্তায় নেমে বলে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। রবের একাত্মবাদের কথা বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে। কিছুদিন যেতে না যেতে অত্যাচার বাড়তে থাকে, কিছুদিন যেতে না যেতে খাবার বন্ধ করে দেয়, ঘর ভেঙে দেয়, ব্যবসা বন্ধ করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। সঙ্গীদের সাথে যারা নবীর সাথে দেখা করতে চায় সবার উপর হামলা করে, ঘরের উপর হামলা করে, বউয়ের উপর হামলা করে, মায়ের উপর হামলা করে। কাফেররা অত্যাচার বাড়াতে থাকে, নবী প্রচার করতেই আছে। কাফেরদের হামলা বাড়তে থাকে, নবী প্রচার করতেই আছে। কিছুদিন পরে আল্লাহর হুকুম চলে আসলো। এবারে নবী নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে হিজরতের পথে মদিনার দিকে চলে যাওয়া শুরু করলো, মদিনার দিকে যাওয়া শুরু করলো। মাত্র কয়েকজন সঙ্গী নিয়ে মদিনায় চলে গেল। কিছুদিন পরে বিশ্ববাসীকে অবাক করে মক্কার দিকে যখন নবী আসা শুরু করলো, একজন নয়, দুইজন নয়, দশ হাজারের বেশি মুসলমান। দশ হাজার হতে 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 তেষট্টির অনেক সময়। কিছুদিন যেতে না যেতে অনেক দূরের পথে আফ্রিকাতে শোনা যাচ্ছে হঠাৎ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এবার আবু জাহেল বলে, কিরে আরবের আওয়াজ আফ্রিকায় গেল কেমনে?
ফেসবুক নাই, ইউটিউব নাই, নিউজ পেপার নাই, বার্তা নাই, এই নাই, সেই নাই। এখন আফ্রিকা থেকে আওয়াজ আসে, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মিশর থেকে আওয়াজ আসে, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নাজ্জাসী থেকে আওয়াজ আসে, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইন্ডিয়া থেকে আওয়াজ আসে, এক আল্লাহ ছাড়া মাবুদ নাই। এবার কাফফার কুফফারগণ ভাবনায় পড়ে গেল, আরে এত বাঁধার পরও আওয়াজটা ছড়াই গেল কিভাবে? অল্প দিনে এত মুসলমান হলো কিভাবে? রব্বে করিম বলে, আমি জগৎকে জানাই দিতে লাগলাম, আমি জগৎকে দেখাই দিলাম, জায়গা বেশি হলে তোদের সময়ও বেশি লাগে। আমার মুস্তফা কারো মতো না, কারো না। আমার মুস্তফা যা পারবে তোরা তা পারবি না। আমার মুস্তফাকে এটা দিয়ে প্রমাণ করাই দিলাম, তেইশ বছরে ইসলাম সারা বিশ্বকে ছড়াই দিলাম।